আসসালামু আলাইকুম, Tomin's Cooking Center আপনাদের স্বাগতম। আজ হোটেল স্টাইলে টাকি মাছের ভর্তার একটা রেসিপি নিয়ে চলে আসলাম। হোটেলগুলোতে সাধারণত ভর্তাটা এমনভাবে প্রসেসিং করে যাতে ভর্তাটা দীর্ঘক্ষণ ভালো থাকে আর টেস্টটাও অক্ষুণ্ণ থাকে। হোটেলের ভর্তার টেস্টের কথা যদি আসি তাহলে বলতে হবে এক কথায় অসাধারণ। তো আসুন ভর্তাটা বানানো শুরু করি। এখানে আমি মাঝারি সাইজের চারটা টাকি মাছ নিয়েছি। মাছগুলোর মাথা ফেলে দিয়ে ভালো মতো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে মাছগুলো ভেজে নেব। তার জন্য হাফ চামচের একটু কম হলুদের গুঁড়া আর হাফ চামচ লবণ দিয়ে মাছগুলো মেখে নেব। মাছগুলোতে এখন হলুদ লবণ মাখানো হয়ে গেছে। এবার চুলাতে একটা প্যান বসিয়ে তাতে এক টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে এক এক করে টাকি মাছগুলো তেলের মধ্যে ছেড়ে দিলাম। মাছগুলোকে উল্টিয়ে পাল্টে সব দিকে ভেজে নেব। তবে খুব বেশি কড়া করে ভাজা যাবে না, তাহলে মাছটা শক্ত হয়ে যাবে, তখন ভর্তাটা খেতে খুব একটা ভালো লাগবে না। মাছগুলো এখন সব দিকেই ভালো মতো ভাজা হয়ে গেছে। এখন তেল থেকে উঠিয়ে নেব। মাছ ভাজা অবশিষ্ট তেলের মধ্যে এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, সাথে পাঁচ কোয়া রসুন আর চারটা কাঁচা পাকা মরিচ দিয়ে দিলাম। চুলার ফ্লেমটা এখন মিডিয়াম টু লোতে রেখে এগুলো নেড়ে চেড়ে ভেজে নেব। এই পর্যায়ে তেলের পরিমাণটা কম হলেও আমি আর এখানে তেল ব্যবহার করব না, কম তেলেই এগুলো ভেজে নেব। কারণ পরে ভর্তা করার সময় আমি কাঁচা সরিষার তেলটা ব্যবহার করব, তাতে ভর্তার ফ্লেভারটা খুব সুন্দর আসবে। মরিচগুলো এখন ভাজা হয়ে গেছে, তাই প্রথমে মরিচগুলো প্যান থেকে তুলে নিলাম, তারপর রসুনগুলোও তুলে নিলাম। পেঁয়াজটা একটু লাল করে ভাজবো দেখে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। এবার পেঁয়াজের সুন্দর একটা কালার চলে এসেছে, তাই পেঁয়াজগুলোও তুলে নিলাম। টাকি মাছে অনেক কাঁটা থাকে, তাই মাছগুলো আজ শিলপাটায় বেটে নেব। তাহলে মাছের ছোট ছোট কাঁটাগুলো আর কষ্ট করে বেছে নিতে হবে না। প্রথমে মাছগুলো হালকা করে থেতলায় নেব, তারপরে মাছের মাঝের যে বড় কাঁটাটা আছে সেটা তুলে ফেলে দেব। মাছটা বাটার সময় মাছের পেটের দিকে যে বড় বড় কিছু কাঁটা থাকে সেগুলো সহজেই বের হয়ে আসবে, তখন একটু বেছে কুটে ফেলে দিলেই আর কোনো ঝামেলা থাকবে না। এভাবে পাটায় বেটে মাছ ভর্তা করলে মাছটা অনেক আঠালো হয়। আপনারা দেখবেন হাতে মাখিয়ে বা ব্লেন্ডারে ভর্তা করলে এমন আঠালো হয় না। আসলে শিলপাটায় বানানো ভর্তা সম্পর্কে সবাই কম বেশি জানে, এটার টেস্ট একদম ডিফারেন্ট হয়।
মাছগুলো বেটে নেওয়া হয়ে গেছে। আর মাছ বাটার সময় যে বড় কাঁটাগুলো ছিল সেগুলো মোটামুটি বেছে নিয়েছি। এখন কিছু ফ্রেশ ধনিয়া পাতা কুচি করে নেব। টাকি মাছ ভর্তার সাথে ধনিয়া পাতার টেস্ট খুব ভালো যায়, তবে আপনারা পছন্দ না করলে স্কিপ করতে পারেন। হোটেলগুলোতে কিন্তু এই ধনিয়া পাতাটা পর্যাপ্ত পরিমাণে ব্যবহার করে। ধনিয়া পাতাটা কুচি করে নেওয়ার পর আগে থেকে যে পেঁয়াজ, রসুন আর মরিচটা ভেজে রেখেছিলাম সেগুলোও নিয়ে নিলাম। লবণটা দিলাম স্বাদ মতো, তবে মাছ ভাজার সময় লবণ দেওয়া হয়েছিল আর মাছ ভাজা তেলটাও ইউজ হয়েছে, তাই লবণটা বুঝে দিতে হবে। প্রথমে লবণ দিয়ে মরিচগুলো ডলে মেখে নিয়ে একে একে রসুন, পেঁয়াজ ভাজা আর ধনিয়া পাতাটাও ভালো মতো মেখে নেব। আপনারা শুকনো মরিচ দিয়েও এই ভর্তাটা বানিয়ে নিতে পারেন। আসলে শুকনো মরিচ, কাঁচা মরিচ বা কাঁচা মরিচটাকে একটু ভেজে নিয়ে অনেকভাবে এই ভর্তাটা করা যায়। যে যেমন পছন্দ করে আসলে সে সেভাবেই তৈরি করে। আমি আজ শুধু কাঁচামরিচ ভেজে নিয়ে ভর্তাটা করলাম। মোটামুটি অনেকভাবেই টাকি মাছের ভর্তা করেছি বা খেয়েছি, তবে আজ আমি যেভাবে ভর্তাটা বানাচ্ছি এটাই আমার কাছে বেস্ট লাগে। মরিচ পেঁয়াজের ভর্তাটাকে এখন বেটে রাখা টাকি মাছের সাথে ভালো মতো মেখে নেব। বেশ একটু সময় নিয়ে পেঁয়াজ মরিচের ভর্তাটা বাটা টাকি মাছের সাথে ভালো মতো মেখে নেব। ভর্তাটা মাখামাখির মাঝে এক চামচ সরিষার তেল দিয়ে দিলাম, এতে ভর্তা থেকে দারুণ একটা সুঘ্রাণ পাওয়া যাবে। ভর্তাটা এখন বানানো শেষ। পাটা থেকে সুন্দর মতো সব ভর্তাটুকু গুছিয়ে তুলে নিলাম। তারপর একটা সার্ভিং ডিশে রেখে দিলাম। আপনারা চাইলে এইভাবে পরিবেশন করতে পারেন। হোটেলগুলোতে সার্ভের সুবিধার জন্য ভর্তাটাকে আগে থেকে ছোট ছোট বল আকারে শেপ দিয়ে রাখে। আমি দোকানের মতো এত ছোট ছোট ভর্তার বল বানাবো না, বলগুলো একটু বড় সাইজ করে বানাচ্ছি, কারণ আমরা ফ্যামিলি মেম্বার চারজন, তাই সমানভাবে চারটা ভর্তার বল বানিয়ে নিলাম। এখন গরম ভাতের সাথে এগুলো পরিবেশন করব। আপনারাও বাসাতে বানাবেন আর খেতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।